পড়ুয়াদের বিজ্ঞান মনস্কতা বাড়াতে রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দিরের উদ্যোগে দুই দিন ব্যাপী প্রদর্শনী। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
পড়ুয়াদের বিজ্ঞান মনস্কতা বাড়াতে বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদ অনুমোদিত রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দিরের উদ্যোগে দুই দিন ব্যাপী বিজ্ঞান প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হল সরস্বতী পুজোয়। বর্তমান সময়ে অনেকটাই কমে গিয়েছে শিক্ষামূলক বিভিন্ন প্রদর্শনী ও বিজ্ঞান মঞ্চ। বিগত বছরগুলির ন্যায় এবছরও রঘুনাথগঞ্জে অবস্থিত সরস্বতী শিশু মন্দির সরস্বতী পুজো উপলক্ষে বিজ্ঞান, ভূগোল, সংস্কৃত সহ বিভিন্ন ধরনের হাতের কাজের প্রদর্শনী অনুষ্ঠিত করলেন। নারকেল ফাটিয়ে এবং ফিতে কেটে উদ্বোধন করেন রঘুনাথগঞ্জ উচ্চতর বিদ্যালয়ের প্রধান শিক্ষক উৎপল কুমার মণ্ডল সহ বাঙ্গাবাড়ি উচ্চ বিদ্যালয়ের অঙ্ক শিক্ষক অসিত কুমার মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এরপর বিদ্যালয়ের শ্রেণীকক্ষের প্রদর্শনী দর্শনার্থীদের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়। মূলত ছাত্রছাত্রীদের বিজ্ঞান, ভূগোল, সংস্কৃত সহ বিভিন্ন ধরনের হাতের কাজের প্রতি আগ্রহী করে তুলতে এবং সচেতনতা বৃদ্ধি করতেই এই মেলার আয়োজন করা হয়। বিভিন্ন ভেষজ উদ্ভিদের উপকারিতা, অপ্রচলিত শক্তির ব্যবহার, বিশ্ব উষ্ণায়ন, বাস্তুতন্ত্র, প্রকৃতি, বন সংরক্ষণ, সৌরজগৎ, বায়ু দূষণ, জল সংরক্ষণ, আগুন লেগে গেলে তার অ্যালার্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়কে মডেলের মাধ্যমে ছাত্রছাত্রীরা তুলে ধরে। পিছিয়ে ছিল না অভিভাবিকারাও। তারা মোবাইলে খারাপ প্রভাব নিয়ে এবং বাচ্চাদের ফাস্টফুড আসক্তি থেকে রক্ষা পেতে প্রদর্শনীতে অংশগ্রহণ করেছিল, যা প্রশংসার দাবি রাখে। এই মেলা দেখতে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের উপচে পড়া ভিড় ছিল। Bureau report, Alokshikha news group.
মানে এখানে এসে যে যা দেখলাম আমার খুব ভালো লেগেছে। ছেলে মেয়েদের যে আন্তরিকতা এবং প্রত্যেকটা যে বিষয়টা তারা করেছে তার জন্য তারা উপযুক্ত প্রস্তুতি নিয়েছে। প্রত্যেকে খুব মানে সুন্দরভাবে অভিবাদন জানাচ্ছে এবং তারপর তার কাজের ব্যাখ্যা এবং বিভিন্ন ধরনের ক্লাস ওয়াইজ লেভেল অনুযায়ী বিভিন্ন বিষয়ে five six seven eight nine ten বা অন্যান্য বিষয়গুলো, বিশেষ করে পাপেট শো বা এই মডেলগুলো আমার বেশ ভালো লেগেছে। এদের মডেলগুলো আরেকটু ওয়ার্কিং মডেল হলে ভালো হতো, তবে এরা যা করেছে সেটা সত্যি প্রশংসার দাবি রাখে। আমার খুব ভালো লেগেছে এই অনুষ্ঠানে আসতে পেরে। দেখলাম বলতে মূলত ভূগোল, জীবনবিজ্ঞান, কিছুটা রসায়ন বিজ্ঞান আর সামান্য পদার্থবিজ্ঞানের উপর বেশ করা কিছু মডেল বা প্রজেক্ট সচেতন করার জন্য ব্যবহার করা হয়েছে এগুলো, যাতে ভবিষ্যতে সেগুলো হয়তো প্রত্যেকটা ঠিকঠাক কাজ করছে না, কিন্তু তাদের চেষ্টা খুব সুন্দর, ভালো। গণিতের উপর পাপেট শো দেখলাম, সংস্কৃতে বিভিন্ন আমাদের যে নিত্য ব্যবহার্য জিনিস সেগুলোর পরিচিতি বা তাদের নাম, প্রত্যেকটাই খুব সুন্দর, বেশ সুন্দর।
গার্জেনরা একটা মোবাইলের প্রতি অ্যাওয়ারনেসের উপর একটা কেমন ইয়ে করেছে, ওটা কেমন লাগলো?
মোবাইল তো এখন একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে এসে গেছে আমাদের মধ্যে, এটাকে রোধ করা যায় না। আমরা আমাদের স্কুলেও বহু চেষ্টা করেও একাদশ দ্বাদশ শ্রেণীতে এটা রোধ করতে পারি না, চেষ্টা করি আবার শুরু হয়ে যায়। তো যাই হোক, ভবিষ্যতে এটা এটা আমাদের যে ক্ষতি করবে সেখান থেকে মানে দূরে থাকতে গেলে এই অ্যাওয়ারনেস থাকা দরকার এবং যে কাজটা করা হয়েছে সেটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি। যে বিষয়গুলো দেখানো হয়েছে যে বিভিন্ন রকম দূষণ নিয়ে, সে দূষণ সম্বন্ধে আমাদের আমাদের শহরে যে সচেতনতা সেটা খুবই কম। আমাদের শহরে যে বিভিন্ন পুষ্করিণীগুলো আছে সেগুলো প্লাস্টিক জঞ্জালে পরিপূর্ণ একদম, বেশ কিছু পুকুর চোখে তাকানো যায় না। বা অন্যান্য জায়গায় আমরা যে ধরনের নোংরা করি, প্রত্যেককে সচেতন করতে হবে, আমরা নিজে সচেতন থাকতে হবে যাতে ভবিষ্যতে দূষণমুক্ত একটা পৃথিবী তৈরি তৈরি করা যায় বা গড়ে তোলা যায় এবং যে ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে সেখান থেকে বাঁচতে গেলে আমাদেরকে আরও বেশি বেশি গাছ লাগাতে হবে, আমাদেরকে বেশি বিজ্ঞান সচেতন হতে হবে, আমাদেরকে জীবাশ্ম জ্বালানি থেকে সরে গিয়ে আস্তে আস্তে বিকল্প শক্তি ব্যবহারের দিকে এগোতে হবে এবং এই নিয়ে সচেতনতা তৈরি করতে হবে এবং তার প্রচার চালিয়ে যেতে হবে।
নাম পরিচয়?
আমি উৎপল কুমার মণ্ডল, প্রধান শিক্ষক, রঘুনাথগঞ্জ উচ্চ বিদ্যালয়।
সরস্বতী পুজো উৎসব চলছে বিদ্যাভারতী বিদ্যালয় সরস্বতী শিশু মন্দিরে। আমরা প্রতি বছরই রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দির বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থান, যেটা সারা ভারত জুড়ে শিক্ষাক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে চলেছে, শিক্ষার গুণমান বৃদ্ধি, সংস্কারযুক্ত শিক্ষা প্রদানে ব্রতী। পশ্চিমবঙ্গে বিবেকানন্দ বিদ্যা বিকাশ প্রায় চল্লিশ বছর ধরে শিক্ষাদান করে চলেছে। তো নানা রকম অনুষ্ঠান আমরা করে থাকি, তার মধ্যে সরস্বতী পুজোতে প্রতি বছরই বিজ্ঞানের প্রদর্শ কিছু রাখা হয়, ভাই বোনের হাতের কাজ। শুধু বিজ্ঞান বিষয় নয়, থাকে ভূগোল, তারপরে আমাদের সংস্কৃত ভাষার ওপর কিছু প্রদর্শ থাকে। তো এবার ভাই বোনেরা একটা পাপেট শো, মানে হাবালা পুতুল, সেটা সংস্কৃত ভাষাতে একটা নাটকের মাধ্যমে ওরা করে দেখাচ্ছে। আর সংস্কৃতের যেগুলো আমাদের নিত্যদিনের যে প্রয়োজনীয় জিনিস সেগুলোকে সংস্কৃত ভাষায় কী বলে, যেমন ফল, সবজি, বস্তু, সেগুলোও রাখা আছে, ভাই বোনেরা বলছে। এবার যেটা আকর্ষণ সেটা বিশেষ করে একদম যে আমাদের শিশু শ্রেণী, মানে অরুণ, উদয়, প্রভাত, সেই ভাই বোনেদেরকে ক্ষুদে বিজ্ঞানী, মানে একদম ছোটোবেলা থেকেই আমাদের স্কুলে ছোটোবেলা থেকেই বিজ্ঞানের ধারণা দেওয়া হয়। যেমন দ্রাব্য অদ্রাব্য, ওরা এখন কিন্তু দ্রাব্য অদ্রাব্য শেখে না, ওরা শেখে যে জলের বন্ধু কারা, যেটা জলে গুলে যাচ্ছে চিনি নুন, আবার পাথর গুলছে না, তাহলে চিনি নুন বন্ধু আর পাথর বন্ধু নয়, মানে গোলে না। এটা পরবর্তীকালে ওরা যখন বড় হবে তখন দ্রাব্য অদ্রাব্য যখন পড়বে তখন ওরা বুঝতে পারবে, আরে এটা তো আমরা ছোটোবেলায় পড়ে এসেছি। এর বিভিন্ন গাছামো, যেটা আমাদের নিম, অ্যালোভেরা, হ্যাঁ তুলসী, এদের যে গুণ, দ্রব্যগুণ, সেটা নিয়েও কিন্তু ওই চার বছরের ভাই বোনেরাই খুব সামান্য করে বলছে। অভিভাবকদের আমাদের পরিবেশ এখন দেখা যাচ্ছে প্রচুর খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, ফাস্টফুড যেটাকে বলে আর কি, সেরকম খাবারের ছড়াছড়ি, প্রচুর ভাজা, তো তাতে তো শিশুদের যে শরীরের ঠিকমতো বিকাশ হয় না। এসব খাবার খাওয়া মানেই হচ্ছে রোগ নানা রকম। তো সেখান থেকে সচেতন করতে গার্জেনদের, বাবা মাদেরকে দিয়েই আমরা অনুষ্ঠানটা করিয়েছি, বিশেষ করে মাদেরকে দিয়ে, যে মায়ের হাতের খাবার, ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিম, মাছ, মাংস, সেগুলো স্বাভাবিক। ছোটোবেলায় বা আমরা আগে যারা বড় হয়েছি, মায়ের হাতের খাবার, চিড়ে ভাজা, মুড়ি, ছোলা, দুধ মুড়ি, সুজি, ডালিয়া, খিচুড়ি, এরকম খাবার, পিঠে, কেনা মিষ্টির থেকে পিঠে মায়ের হাতের বানানো, এগুলো আমরা বানিয়েছি বাড়িতে, বাড়িতে বানিয়ে মায়েদেরকে দিয়ে বলা করাচ্ছি।
Bureau report, Alokshikha news group.
কারণ স্কুল থেকে বলার থেকে মায়েরা বললে যদি অন্য মারাও এই বিষয়ে আগ্রহী হয়। আমরা ছেলেমেয়েরা যারা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে একদম, তাদেরকে একটু বই পড়ার জন্য বলছি। মোবাইলে ভালো জিনিস আছে, কিন্তু সে ভালোটা আমরা কজন নিই, সেটাও একটা মাদেরকে দিয়েই করানো হচ্ছে। মায়েরা বললে যদি কাজ হয়, ভাই বোনেরাও শোনে যে মোবাইলের খারাপ দিকটা ভালো দিকটা দুটোই বলা হচ্ছে, এই আর কি। আমার নাম সোমা সেনগুপ্ত, সরস্বতী শিশু মন্দির রঘুনাথগঞ্জের প্রধান আচার্যা, অর্থাৎ প্রধান শিক্ষিকার দায়িত্বে আছি।
কিন্তু জলের সাথে মিশছে না। তার মানে পাথর জলের বন্ধু নয়। নমস্কার।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।